ডাক্তার জাহিদ সাহেবের সাথে কথা বলে যে ম্যাডামের কী অবস্থা, ডাক্তার জাহিদ সাহেবের কথা বললো যে অপরিবর্তিত, একই রকম আছে এবং ম্যাডামের জন্য বোর্ড মিটিং এবং বাইরে থেকে বিদেশি বিশেষজ্ঞ আসছেন, এরা আলাপ আলোচনা করে বিদেশ নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে। সেম অপরিবর্তিত, তা এখন আগের চেয়ে একটু ভালো হইলে যা বিদেশ নেওয়ার চিন্তা করবে।
সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, এদেশের জাতীয়তাবাদী ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তির প্রাণের স্পন্দন বেগম খালেদা জিয়া কোনো দলের নেত্রী নন, তিনি গোটা বাংলাদেশের নেত্রী, এদেশের মানুষের নেত্রী। আমরা তার অসুস্থতায় তার হাসপাতালে তিনি নিবিড় পরিচর্যায় আছেন। আমরা উদ্বিগ্ন, আমরা ব্যথিত। আমাদের সারা বাংলাদেশের নেতা কর্মী সহ সাধারণ মানুষ, তাদের মতো আমরাও হাসপাতালে ছুটে এসেছি, একাধিকবার এসেছি। আমাদের মায়ের চিকিৎসার খবর নেওয়ার জন্য আমরা এসেছি। আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দোয়ার বরকতে তিনি আমাদেরকে, আমাদের নেত্রীকে ফিরিয়ে দিবেন, আমাদের মাঝে আবারও তিনি আসবেন এবং এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, একটা স্বপ্ন যে গণতান্ত্রিক বাংলাদেশ, ভোটের অধিকারের জন্য তিনি আমরণ লড়াই, তিনি সব সময় তিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশের মানুষের যে ভাগ্য পরিবর্তনের জন্য তিনি কাজ করেছেন। এই জিয়া পরিবারকে নিয়ে দীর্ঘ 17 বছর যেই জুলুম অত্যাচার হয়েছে, বেগম খালেদা জিয়াকে প্রায় 5 বছরের বেশি সময় ধরে কারাগারে থাকার কারণে তার কোনো চিকিৎসা হয়নি। তাকে হত্যার উদ্দেশ্যে আমরা শুনেছি, বিভিন্ন জনের মুখে শোনা যাচ্ছে তাকে নাকি স্লো পয়জনিং করা হয়েছে। এগুলো তদন্ত হওয়া দরকার। আমি মনে করি যে বর্তমান সরকারের উচিত বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে স্লো পয়জনিং করা হয়েছে কি হয়নি এটা তদন্ত হওয়া উচিত। এবং আমরা সারা দেশের মানুষের কাছে একটাই আমাদের আবেদন, আমাদের বলার কিছু নাই যে আমরা শুধুমাত্র আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি, দোয়া করতে পারি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষের একটাই সারা বাংলাদেশের ইস্যু যে বেগম খালেদা জিয়া কেমন আছেন। আমরা আশা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেত্রীকে আমাদের মাঝে আবার স্বাভাবিকভাবে আমাদেরকে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা চিকিৎসকদের সাথে কথা বলেছি, তারা বোর্ড বারবার বসতেছে এবং তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী তারা চিকিৎসা কাজ চলছে এবং তার অবস্থা অপরিবর্তিত অবস্থায় আছে। আপনারা জানেন যে চীনের চিকিৎসক টিমও তারা এসেছেন, তারাও কাজ করতেছেন। আরেকটু যদি সুস্থ হন তারপরে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা করবেন বলে আমরা।